সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 23, আর এটা হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে রোড। আমি যে বাড়িটা এখন দেখাবো সেটা 4 শতাংশ 25 পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক মেইন রোড থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে কর্নারে এই বাসাটাই এই দেখতে পাচ্ছেন, এই বাসাটা। এইটা একটা রাস্তা, এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট করা আছে, এই দেখতে পাচ্ছেন। সামনের প্লেসটা আমি দেখাবো। এই যে এখানে ভাড়া দেয়া আছে, প্রায় 60,000 টাকার মতো ভাড়া আসে। এই যে এইখানে আবার এই যে রুমগুলা করা আছে আর কি, একটু আনকমপ্লিট করা আর কি, কমপ্লিট করতে হবে। এখানে আপনার 1, 2, 3, 4, 5টা রুম আছে এখানে। এই 5টা রুম সহ এই দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর আর কি। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই যে বাসাটাই আর কি, এটা ময়মনসিংহ হাইওয়ে রোডের একদম পাশে। এই গ্যাপটার মধ্যে আপনি ইচ্ছা করলে বাড়িয়া করতে পারবেন। এটা দ্রুত সেল করা হবে। এটা 60,000 টাকার মতো ভাড়া আসে এখান থেকে প্রায়। এই রাস্তার এই পাশটা দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন। রাস্তাটা রিসেন্টলি নতুন হয়েছে, ঠিক এই পাশে। আর এটা তো হচ্ছে আপনার হাইওয়ে রোড, ঠিক হাইওয়ে রোডের পাশেই আর কি। 4 শতাংশ 25 পয়েন্ট। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। এটাও নতুন রাস্তায় রিসেন্টলি হয়েছে। আর সামনের পজিশনটা তো দেখালাম। এটা রোডস অ্যান্ড হাইয়ের জায়গা, আপনি ইচ্ছা করলে এখানে ব্যবহার করতে পারবেন। আর এটাই হচ্ছে বাসা। রোডস অ্যান্ড হাইয়ের যে রাস্তাটা আছে ময়মনসিংহ হাইওয়ে রোডের পরেই হচ্ছে বাসাটা।